ভাই। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখাবো মিশরের পার্সিমন ফল। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যেখানে দেখতে আছেন এক একটি গাছে পেত্তলের মতো ফল ধরে আছে, থোকায় থোকায় ফলের ভারে গাছ একবারে মাটির সাথে নুয়ে পড়েছে। এই ফলটা হলো পার্সিমন ফল। এই ফলটা বিশ্বের বিভিন্ন দেশে পার্সিমন ফল হিসেবে পরিচিত, কিন্তু মিশরে এই ফলটা কাকা ফল নামে পরিচিত। মিশরীয় আরবি ভাষায় এই ফলটাকে কাকা ফল বলে। এই ফলটা অত্যন্ত দামি একটি ফল, খুবই মিষ্টি এবং রসালো। এই ফলটা দক্ষিণ কোরিয়া, জাপান সহ বিভিন্ন দেশের জাতীয় ফল। এই ফলটা দক্ষিণ Korea, Japan, Australia, America, Europe এবং আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে হয়ে থাকে। তার মধ্যে অন্যতম এই মিশর। মিশরে এই পার্সিমন ফলটা প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। আমার বড় একটি স্বপ্ন আছে, এবার যখন দেশের বাড়িতে যাব, আল্লাহ যদি বাঁচায় রাখে 2026 সালের শেষের দিকে দেশে চলে যাব, তখন যাওয়ার সময় বেশি করে পার্সিমন ফলের বীজ নিয়ে যাব। আল্লাহ বাঁচায় রাখলে আমার কাছে যারা চেয়েছেন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলের অনেক দর্শক ভাই বোন আমার কাছে অনুরোধ করেছেন বীজ দেওয়ার জন্য, ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমি আমার সাধ্যমতো অল্প অল্প হলেও দিব ইনশাল্লাহ। অলরেডি আমি বীজ সংগ্রহ করা শুরু করে দিয়েছি। কিভাবে এবং কোন মাসে এই পার্সিমন বীজ রোপণ করতে হয় অলরেডি আমি মিশরীদের কাছ থেকে সেই দীক্ষাটাও নিয়ে ফেলেছি। মিশরের মাটি এবং আমাদের গাজীপুর জেলার মাটি একেবারে হুবহু সেম। আমার বিশ্বাস আমার গাজীপুর জেলায় এই ফলটা খুব ভালো হবে। গাজীপুর জেলার মাটি যেমন খুবই শক্ত এবং লাল মাটি, মিশরের মাটিও তাই। আমার বিশ্বাস গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে এই ফলটা খুবই ভালো হবে, কারণ এইসব অঞ্চলের মাটিও এঁটেল মাটি এবং আমাদের গাজীপুরের মাটিও এঁটেল মাটি। প্রবাসীরা যখন দেশের বাড়িতে চলে যায় তখন গোল্ড সহ বিভিন্ন দামি জিনিসপত্র নিয়ে যায়, কিন্তু এবার আমার নিয়ত আছে এবার আর কোনো জিনিসপত্র বাংলাদেশে নিয়ে যাব না। এবার পার্সিমনের বীজ সহ বিভিন্ন ধরনের মিশরীয় ফসলের বীজ নিয়ে যাব।
আমার দৃঢ় বিশ্বাস, আমাদের বাংলাদেশে যদি তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তাদের হাতে এই পার্সিমন বীজটা পড়ে, তাহলে এই পার্সিমন ফল চাষ করে আমাদের তরুণ কৃষি উদ্যোক্তারা বাজিমাত করবে। মিশরীদের থেকে আমাদের কৃষকদের মাথা ব্রেন অনেক ভালো, তবে পার্থক্য হলো এক জায়গায়, মিশরীরা চাষাবাদ করে মূলত জৈব সারের উপরে নির্ভর করে, বিশেষ করে গোবর সার হলো তাদের প্রধান অস্ত্র। আর আমাদের বাংলাদেশিরা মূলত চাষাবাদ করে বিভিন্ন রাসায়নিক সার এবং কীটনাশকের উপর নির্ভর করে। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে আমাদের বাংলাদেশের মাটিগুলি অনেকটাই নষ্ট করে ফেলেছে। তবে এখন অনেকটা পরিবর্তন এসেছে। নতুন শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তারা মূলত এখন অর্গানিক পদ্ধতিতেই বেশ কয়েক বছর ধরে চাষাবাদ শুরু করে দিয়েছে। এটা আমাদের কৃষির জন্য বড় একটি সাফল্য। এই পার্সিমন ফলটার মিশরে মূল সিজন শুরু হয় সেপ্টেম্বরের শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত। এই পার্সিমন ফলটার কাটিং রোপণ করলে এক বছর পরের থেকে ফল আসা শুরু করে, আর যদি বীজ রোপণ করা হয় তাহলে ভালো করে যত্ন নিলে 2 থেকে 2.5 বছরের মধ্যেই ফল আসে। এই ফল গাছটা 30 থেকে 50 বছর পর্যন্ত বেঁচে থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটি ফলো দিবেন। অনেক ফেসবুক ব্যবহারকারী ভাই বোন আমার মেসেঞ্জারে কল দেন এবং মেসেজ দেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আমাকে ফেসবুকে নক দিয়েন না, নক দিলে আমাকে পাবেন না, যেহেতু আমি ফেসবুক নিয়মিত চালাই না। আপনারা যদি মিশরের ব্যাপারে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Bashar Agro idea তে খুঁজেন, আমাকে পাবেন। Bashar Agro idea YouTube চ্যানেলে আমার ইমো নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। মিশর সম্বন্ধে কোনো তথ্য বা কোনো প্রয়োজন পড়লে আমার ইমো নাম্বারে কল দিয়ে জানতে পারেন। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।